SIR হবে কথা কিন্তু আগেই জানিয়ে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। গোটা দেশ জুড়ে SIR করা হবে, তবে এবার SIR নিয়ে প্রত্যেক রাজ্যের CEOকে বৈঠকে ডাকলো জাতীয় নির্বাচন কমিশন। দিল্লিতে দুদিন ধরে বৈঠক হবে বলে সূত্রের খবর। আগামীকাল এবং বৃহস্পতিবার এ বৈঠক হবে বলে সূত্রের খবর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি আপডেট পাচ্ছ?
ভাইফোঁটার জন্য বা ভাতৃদ্বিতীয়ার জন্য তোমার হচ্ছে কেন্দ্রীয় সরকারি অফিস এবং রাজ্য সরকারি অফিসগুলি ছুটি থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু ভাইফোঁটার ছুটিকে ক্যান্সেল করে এবার জাতীয় নির্বাচন কমিশন প্রত্যেক রাজ্যের যে CEO অফিস, সেই CEO অফিসের সিইওদের দিল্লিতে তলব করা হয়েছে। আগামীকাল এবং পরশু জাতীয় নির্বাচন কমিশন বৈঠক ডেকেছে বলে এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন খবর। যেটা জানা যাচ্ছে যে প্রত্যেক মানে কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং প্রত্যেক রাজ্যের যে সিও দপ্তর, সেই সিও দপ্তরের তোমার হচ্ছে লিগাল সেলের যিনি অফিসার থাকেন, সেই লিগাল সেলের অফিসার, CEO এবং তোমার হচ্ছে অ্যাডিশনাল CEO, এই তিনজনকেই কিন্তু দিল্লিতে ডাকা হয়েছে প্রত্যেক রাজ্যেরই, এবং তাদেরকে নিয়ে তোমার হচ্ছে SIR নিয়ে একটি বৈঠক জাতীয় নির্বাচন কমিশনার করবে বলে এখনো পর্যন্ত খবর। যেটা জানা যাচ্ছে যে দেশ জুড়ে ভোটার তালিকায় বিশেষ যে নিবিড় সংশোধনী অভিযানের প্রস্তুতি একেবারেই দেখো শেষ পর্যায়ে, সেই সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করার আগে নির্বাচন কমিশন দেশের সমস্ত রাজ্য কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছে। আগামীকাল ও বৃহস্পতিবার Delhi Dwarkanath India International Institute of Democracy and Election ম্যানেজমেন্টে অনুষ্ঠিত হবে এই বৈঠক। মুখ্য নির্বাচনী আধিকারিকদের দুই দিনের এই সম্মেলনে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ওই বৈঠকে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও লিগ্যাল অফিসার এবং ডেপুটি আধিকারিককে বাধ্যতামূলকভাবে কিন্তু উপস্থিত থাকতে হবে। নির্দিষ্ট কোনো কারণ ছাড়া যদি কোনো আমলা বা কমিশনের জন্য কোনো কর্তা যদি উপস্থিত না থাকে, তাহলে কিন্তু তাকে কমিশনের কাছে জবাবদিহি করতে হবে। এবং আগামী কাল এবং পরশু হয়তো তোমার হচ্ছে যেটা নভেম্বরেই দেশ জুড়ে SIR চালু করার যে কথা বলেছিল জাতীয় নির্বাচন কমিশন, সেই নভেম্বরে দেশ জুড়ে SIR চালু করার আগে হয়তো শেষ পর্যায়ের একটা বৈঠক করে নিতে চলেছে। তবে প্রশ্ন হচ্ছে, সামনেই ভোট হচ্ছে অসম, তোমার হচ্ছে ভোট হচ্ছে পশ্চিমবঙ্গ, ভোট হচ্ছে কেরল, ভোট হচ্ছে তামিলনাড়ু। এই চার রাজ্যের নির্বাচনী যারা আধিকারিক তাদেরকে নিয়ে আলাদা কোনো বৈঠক করে কিনা, কারণ SIR সামনে এই চার রাজ্যের জন্যই কিন্তু আগে সব থেকে বেশি প্রযোজ্য।
সেই ক্ষেত্রে এই SIR যে লাগু, সেই লাগু হওয়ার আগে এই চার রাজ্যকে বিশেষ কোনো অগ্রাধিকার দেওয়া হয় কিনা, এখন গতকাল সেই বৈঠকের উপরই নজর থাকবে। এদিকে গতকাল কমিশনের যে বৈঠক, সেই বৈঠকের কথা ইতিমধ্যেই বিরোধী দলগুলি কিন্তু জেনেছে। বিরোধী দলগুলি বরঞ্চ ওই বৈঠকের দিকে নজর রাখছে যে কালকে বিকেল 5টার সময় জ্ঞানেশ কুমার সিং হয়তো একটা সাংবাদিক বৈঠক করতে পারে। সাংবাদিক বৈঠকে তিনি কি বলেন এখন সেটাই হচ্ছে সবচেয়ে বড় দেখার বিষয়।
ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বৈঠকের প্রস্তুতি। আগামীকাল এবং বৃহস্পতিবার এই বৈঠক হবে বলেই সূত্রের খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।